তুমি ফ্রাইড রাইস খেয়েছো, আলুর দম খেয়েছো? আচ্ছা, এই বোনের বাড়ি আছি, শুধু টাইম টাইম খাচ্ছি, খেয়ে খেয়ে কদিন মোটা হয়ে যাব, কালকে চলে যাব। এই সৌনক খাচ্ছে, সৌনক খেতে বসেছে পরোটা ঘুগনি, এবেলা পরোটা ঘুগনি আর হালকা তার মিষ্টি তো রয়েছে। সৌনক এদিকে খাচ্ছে পরোটা ঘুগনি। মা হাঁড়ি রেডি করে রেখেছে, এদিকে পুকুর ছেঁচা হচ্ছে পাইপে, এখন অনেকটা লাগবে, 1 ঘন্টা। হ্যাঁ এখনও 1 ঘন্টা লাগবে। ওদিকে মেশিন, বাবা মেশিন বসিয়ে দিয়েছে। এদিকে পুকুরের জলটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য মাছ ধরে নেওয়া হবে আজকে।
ও দাদু ওই তো।
কি হচ্ছে?
সেইখানে সেইখানে
এই বড় বড় মাগুর মাছ সব এইখানে।
আর বাবা এখনো উপরে, তুমি নিচে নামো।
সেগুন জানলে দাও, তুই দা, আমি উঠে যাবো।
ও মা, ও মা, লাঠিতে টানতে পারবে না?
ওইদিকে সব মাগুর মাছ সব ওই
সেগুন আমার কাছে সরিয়ে দিতে পারবি, তুই কোন দিকে চাচ্ছিস? ঠিক আছে।
ও ও ও দাদু, ওখানে একটা মাছের কাদার মধ্যে।
ও মা, জালে ছুঁড়ে দাও, জালে ছুঁড়ে দাও।
ও আরেকটু বাবা, যত মাগুর মাছগুলো সব ওইখানে।
ওইটা তো উনি দেখলো, উনি ধরেছে।
এবার মনে হচ্ছে মাছ ধরেছে পিসমশাই। বড্ড আমাকে দিয়ে জল বইয়েছ। কই কোথায় মাছ, কই আর মাছ কই দেখি।
আইবি তো।
শুধু একদম হলুদ শিং মাছ, শিং মাছগুলো ও বাবা কি অবস্থা হচ্ছে, ধরতে পারবি না, ধরতে পারবি না। এই বাবা, শুধু হলুদ হলুদ শিং মাছ।
চালি
আর এটাই কি মাছ আছে? এই এটাই কি বড় বড়?
ওর শিং মাছ বড়, ওটা কই মাছ দেয়।
ওটাও শিং মাছ। আর এটাই আবার কই মাছ? সব জায়গায় এটাই কই মাছ, এখানে শিং মাছ, এখানে শিং মাছ। নেই আর নেই। এবার একটু পরে পরে বিকালের দিকে ভেসে উঠবে কিছু, এখন আর পাওয়া যাবে না। বড়গুলো ভাসবে না, ও ঢুকে কচ্ছপটা পাওয়া গেছে। এখানে মাছ তরকারি সব দেওয়া হয়ে গেছে, মাগুর মাছ এই যে পুকুরের ধারেই রান্না হচ্ছে। এই এখনো বাবা নেমে আছে, এখনো পাচ্ছে। এই যে কই মাছ এখনো ভেসে ভেসে উঠছে।
বাবা ভাই নামলো, আমি হয়তো তুলে দিলাম করে। তো
এই ভুন্ডুলা, তুই আবার নাম, তুই উপর থেকে খুব বক্তৃতা পাচ্ছিলিস, উপর থেকে খুব বক্তৃতা দিচ্ছিলিস।
আমি ও পুকুরের মধ্যে চান করিসনি, যা চান করনি যা। ওই মাথা উঁচু করে আস তাড়াতাড়ি পুকুরটা উঠলে কত এই একটু আদা দিলি না?
ওই মাথা উঁচু করে আছে শোল মাছ। সব মাগুর দেখলে পুরো হাই মাগুর আদা দেয় না, রান্না হয়ে গেছে, চল খাই।
এই মাছের ঝাল করবো।
ওই হ্যাঁ ওইটা দিতে পারি, সেইটা দেখো মাছ তরকারি হয়ে গেছে। ওই ওই ওটা কি কই মাছ নাকি?
মানুষও পড়ে যাচ্ছে।
না না মাগুর মাছটা উঠেছে, ও পালাবে না। আমার বোনেদের সিঁড়িটা বেশ খুব সুন্দর, এদিক থেকে রাউন্ড হয়ে উপরে, এই যে উপর থেকে ঘুরে ঘুরে, এই যে ঘুরে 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 নেমে নেমে নেমে, এই যে এই দিকটা, এটা এখানে রান্নাঘর, এই এখান থেকে বাইরে গিয়ে রান্নাঘর। সিঁড়িটা খুব সুন্দর।